নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব একুশ নম্বর নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়ার অর্থ চূড়ান্ত বিজয়। অধিপতি গ্রহ হলেন সূর্যদেব, দেবতা বিশ্বদেবতা। এটি ধনুরাশিতে এক পদ এবং মকর রাশিতে বাকি তিন পদ থাকে। পদ সংখ্যা মোট চারটি। তত্ত্ব সাত্ত্বিক। কথিত আছে যে কোনো কিছু শুভ আরম্ভ করার জন্য এই নক্ষত্র সবথেকে শুভ হয়। গতি স্থির। এটি ধনুরাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে মকর রাশির দশ ডিগ্রি অবধি বিস্তৃত। অধিপতি সূর্য, তাই এই নক্ষত্র সাফল্য, কর্তৃত্ব এবং আত্ম উন্নয়নের প্রতীক। শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে বাঁকা ভ্রু, শক্তিশালী চেহারা, স্থির দৃষ্টি। চারিত্রিক বৈশিষ্ট্য ধৈর্যশীল এবং সাহসী, দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণে অটল, নেতৃত্ব গুণসম্পন্ন, নীতিবান ও দায়িত্বশীল। নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে নিজের ওপরে অতিরিক্ত চাপ নিয়ে ফেলেন এনারা। সবকিছু নিয়ন্ত্রণ করার একটা প্রবণতা এনাদের মধ্যে দেখা যায়। দেরিতে সাফল্য লাভ হয়, তাই অনেক সময় ধৈর্যের পরীক্ষা দিতে হয় এনাদের। পেশাগত প্রবণতার মধ্যে এনারা প্রশাসন, সরকারি পদ, আইন, সেনা, কনসালটেন্সি এবং শিক্ষাবিদ হিসেবে যথেষ্ট সাফল্য লাভ করেন। পরিশেষে ছোট উপদেশমূলক গল্প। এক কৃষক সারা বছর কঠোর পরিশ্রমের পরও ফসল পেলেন না। গ্রামের মানুষ বললেন, ছেড়ে দাও। কিন্তু কৃষক বললেন যে শেষ বিন্দু অবধি লড়ব এবং পরের বছর তার জমিতে সেরা ফসল। তাই সাফল্য দেরিতে আসে, কিন্তু আসে নিশ্চিতভাবে, যদি আপনি হাল না ছাড়েন। বন্ধুরা, কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এনাদের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন বা সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে পরের নক্ষত্র নিয়ে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।